Hello friends, আবার অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। ফ্রেন্ডস, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, টিমমেটদের সঙ্গে শেয়ার করবেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফ্রেন্ডস, আজকের আলোচনার বিষয় হচ্ছে যে বিজনেসে জয়েন করার পর প্রথম নব্বই দিন আপনি কি কাজ করবেন, কিভাবে করবেন, সেই সব নিয়ে বিশদে আলোচনা করব। ফ্রেন্ডস, আপনি যদি নেটওয়ার্ক বিজনেসে নতুন জয়েন করে থাকেন তাহলে এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখবেন। এখান থেকে আপনি একটা ধারণা পেয়ে যাবেন যে প্রথম নব্বই দিন আপনাকে কাজগুলো কি কি করতে হবে, কিভাবে করতে হবে, সব কিছু। আর আপনি যদি নতুন জয়েন না করে থাকেন, অনেক আগে জয়েন করেছেন অথচ অথচ সেইভাবে কাজ করছেন না, তাহলেও কিন্তু আপনার এই ভিডিওটা দেখা দরকার এবং দেখলে এখান থেকে আপনি একটা পরিষ্কার ধারণা পাবেন যে কিভাবে আপনাকে নেক্সট নাইনটি ডেজ কাজগুলো করতে হবে। ফ্রেন্ডস, আমি মনে করি এই নব্বই দিন আপনার বিজনেসের ভিত তৈরি করে দেবে। এই নব্বই দিনের আপনি কিভাবে কাজ করছেন তার উপরে কিন্তু আপনার বিজনেসের ভিত তৈরি হয়ে যাবে। একটা বাড়ি হুম কত উঁচু তৈরি হবে, কত তার তলা হবে, সবকিছু কিন্তু নির্ভর করে তার ভিতের উপর। ভিতটা যদি স্ট্রং হয়, ফাউন্ডেশন যেটাকে আমরা বলি প্লিন্থ, সেই ফাউন্ডেশনটা যদি স্ট্রং হয় তাহলে তার উপর কিন্তু অনেক বড় ব্যবসা আপনি তৈরি করতে পারবেন। নেটওয়ার্ক বিজনেসে জয়েন করার পর সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে প্রোডাক্ট ইউজ। ফ্রেন্ডস, আপনি যেটা করবেন যে জয়েন করার পর চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে প্রোডাক্ট ইউজ শুরু করে দিন, ফার্স্ট পারচেজ যেটাকে আমরা বলি। তো এই যে প্রোডাক্ট ইউজ করার জন্য আপনি যদি ডিস্ট্রিবিউটর পয়েন্টে যান, ডিপিতে যান, তো সেখানে আপনি একা যাবেন না, যদি সম্ভব হয় তাহলে সপরিবারে যান, আর সঙ্গে অবশ্যই আপলাইনকে নিয়ে যান। আর আপলাইন যদি দূরে থাকে তাহলে আপনি ডিপিতে যাওয়ার পর আপনি আপলাইনকে ফোনে নিয়ে নিন। আর ডিপিতে পৌঁছানোর আগে একটা কি কি প্রোডাক্ট নেবেন তার একটা লিস্ট তৈরি করে নিন, সেটা আপলাইনের সঙ্গে কনসাল্ট করে আপনি করতে পারেন। ফ্রেন্ডস, আপনি বাড়ির সবার জন্য প্রোডাক্ট নিন। ছোটদের জন্য যেমন আপনি স্ট্রং অ্যান্ড স্মার্ট বা কিডস ড্রিঙ্ক নিতে পারেন বা পপস নিতে পারেন। আবার বাড়িতে যদি বয়স্ক কেউ থাকে তাদের জন্য আপনি নিতে পারেন ক্যালসিয়াম, চ্যবনপ্রাশ, তুলসী, প্রোটিন পাউডার, মাল্টিভিটামিন নিজেদের জন্য নিতে পারেন। মহিলাদের জন্য প্রোডাক্ট নিন, আপনার বাড়ির কিচেনের জন্য প্রোডাক্ট নিন, আপনার হোম কেয়ারের যেসব প্রোডাক্ট সেগুলো নিন, পার্সোনাল কেয়ারের প্রোডাক্ট নিন। তো এইভাবে আপনি বাড়ির সবাইকে ইনভলভ করে আপনি প্রোডাক্ট নিন। ফ্রেন্ডস, একটা জিনিস মনে রাখবেন, এই বিজনেসটা না হৈ হৈ করে করতে হয়, খুব আনন্দের সঙ্গে করতে হয় সপরিবারে, তাহলে এখানে আপনি সাফল্য পাবেন। আর ফ্রেন্ডস, চেষ্টা করুন প্রথম নব্বই দিনের মধ্যে বাড়ির সমস্ত প্রোডাক্ট আপনার নেটওয়ার্ক বিজনেসের, সেটা Modicare হোক বা যে কোম্পানি হোক, তার প্রোডাক্ট দিয়ে আপনি পাল্টে ফেলুন। আর যদি সম্ভব হয় বাড়িতে একটা ম্যাজিক কর্নার তৈরি করুন। কীভাবে ম্যাজিক কর্নার তৈরি করবেন তার লিঙ্ক নিচে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনি সেখান থেকে লিঙ্ক ক্লিক করে জেনে নিন ম্যাজিক কর্নার ব্যাপারটা কি, কিভাবে তৈরি করতে হয়, তার ইম্পর্টেন্স কি। সে প্রোডাক্ট ইউজ হচ্ছে ফ্রেন্ডস এই বিজনেসের প্রথম কাজ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। এবং ফ্রেন্ডস, আপনার বিজনেস যদি একটা খুব ভালো ভেহিকেল হয় তাহলে এই প্রোডাক্ট ইউজ হচ্ছে এই ভেহিকেলের বডি। তাহলে ইঞ্জিনকে ফ্রেন্ডস, ভেহিকেলের ইঞ্জিন হচ্ছে ড্রিম। সেকেন্ড যেটা গুরুত্বপূর্ণ কাজ সেটা হচ্ছে ড্রিম সেটিং বা গোল সেটিং। তার জন্য আপনাকে একটা ডায়েরি করতে হবে বা একটা খাতা, সেখানে আপনি সপরিবারে সবাইকে ইনভলভ করে ড্রিমগুলো লিখুন যতগুলো সম্ভব। এই নয় যে একটাই ড্রিম হবে, আপনি অনেকগুলো ড্রিম লিখতে পারেন। হ্যাঁ, short term, mid term, long term, সমস্ত লিখে ফেলুন যে এই বিজনেসটা আপনি কেন করতে এসেছেন, এখান থেকে আপনি কি কি পেতে চান। এবং লেখার পর আপনি আপনার আপলাইনের সঙ্গে বসুন, বসে তার মধ্যে ডেট দিন, প্রত্যেকটা ড্রিমের এগেনস্টে ডেট দিন। ধরুন আপনি চাইছেন একটা গাড়ি, কোন সালে, কোন মাসের মধ্যে, কোন কোম্পানির গাড়ি, কত টাকা বাজেট, সমস্ত কিছু লিখে ফেলুন এবং আপলাইনের সঙ্গে আলোচনা করে আপনি তার মধ্যে একটা ডেট দিন। এইভাবে আপনি অনেকগুলো ড্রিম সেট করুন, বাড়ির সবাইকে ইনভলভ করে ফ্রেন্ডস মনে রাখবেন, এবং সেখানে আপনি আপনার আপলাইনকে নিয়ে প্ল্যানিং করে একটা ডেট দেওয়া শুরু করুন। তো এটা গেল ড্রিম সেটিং বা গোল সেটিং, এটাকে আমি বলবো যে বিজনেসের ইঞ্জিন। তো ফ্রেন্ডস, বডি হলো, ইঞ্জিন হলো, ফুয়েল, গাড়ি চলবে কি করে? তো ফ্রেন্ডস, ফুয়েল হচ্ছে লিস্ট বিল্ডিং, তিন নম্বর কাজ। আপনি ওই ডায়েরিতে একটা নামের লিস্ট করুন। এই নামের লিস্ট হচ্ছে আপনার বিজনেসের ফুয়েল। যত লম্বা নামের লিস্ট তত বেশি দূর আপনার বিজনেসের গাড়ি দৌড়বে। এবং এই যে আপনি নামের লিস্ট তৈরি করবেন, এখানেও আপনি বাড়ির সবাইকে ইনভলভ করুন। ফ্রেন্ডস, এই বিজনেসটা না আপনি যত পুরো পরিবারকে ইনভলভ করতে পারবেন তত ভালোভাবে আপনি বিজনেসটা ডেভেলপ করতে পারবেন। এটার জন্য কিন্তু আপনার নিজেরই দায়িত্ব যে পরিবারের সবাইকে বিজনেসটার মধ্যে ইনভলভ করা। তার মানে এই নয় যে সবাই মিলে বিজনেসটা করবেন তা কিন্তু না, মেন্টালি ইনভলভ করা পরিবারের সবাই, হাজব্যান্ড ওয়াইফ, যদি মা বাবা সঙ্গে থাকেন তাদেরকে, বাচ্চাদেরকে, সবার কনসেন্ট, সবার গুড উইশেসটা যেন বিজনেসের উপর থাকে এবং এটা যেন একটা আনন্দের সঙ্গে বিজনেসটা করা হয়, একটা হৈ হৈ করতে করতে যেন বিজনেসটা করা হয়। আর একটা জিনিস, আপনি যখন ফার্স্ট পারচেস করবেন অবশ্যই আপলাইনের কাছ থেকে বুঝে নিন যে আপনি কত টাকা ডিসকাউন্ট পেলেন, আপনি রিপারচেস অফারে কি ফ্রি পেলেন, লয়্যালটি কমপ্লিট করার জন্য আপনাকে কি কাজ করতে হবে, আপনার কত টাকা অ্যাকুমুলেটিভ পারফরমেন্স বোনাস হিসাবে আপনার অ্যাকাউন্টে ঢুকবে, সেগুলো সব আপলাইনের কাছ থেকে বুঝে নিন যে আপনি মার্কেট থেকে না কিনে আজকে Modicare বা আপনার এই নেটওয়ার্ক বিজনেস থেকে প্রোডাক্টগুলো কেনার জন্যে আপনি কত টাকা বেনিফিটেড হলেন, আপনার কি লাভ হলো, সেটা আপলাইনের কাছে ভালো করে ক্লিয়ার করে নিন। তাহলে এই তিনটে কাজ, ফার্স্ট হচ্ছে প্রোডাক্ট ইউজ, সেকেন্ড হচ্ছে ড্রিম সেটিং, আর থার্ড হচ্ছে নামের লিস্ট। ফ্রেন্ডস, এরপর চার নম্বর কাজ যেটা আপনাকে নব্বই দিনের মধ্যে করতে হবে সেটা হচ্ছে মিটিং অ্যাটেন্ড করা। ফ্রেন্ডস, কেমন মিটিং?
জুম মিটিং তো অ্যাটেন্ড করবেনই, প্রত্যেকটা জুম মিটিং অ্যাটেন্ড করুন রেগুলারলি, তার সঙ্গে অবশ্যই বড় হল মিটিং দেখুন। প্রথম নব্বই দিনের মধ্যে আমি বলবো ফ্রেন্ডস তিন থেকে পাঁচটা হল মিটিং দেখুন, কেন বড় মিটিং সবসময় বড় ভিশন তৈরি করে। ফ্রেন্ডস, এখানে কোনো রকম কার্পণ্য করবেন না, কোনো রকম এক্সকিউজ দেবেন না যে অফিসে ছুটি নেই, ব্যবসার ক্ষতি হবে, হ্যাঁ ছেলে মেয়ের পড়াশোনা আছে, কোনো রকম কোনো এক্সকিউজ এখানে দেবেন না। না, আপনি বিজনেসটা সিরিয়াসলি করতে চাইছেন। ফ্রেন্ডস, একটা জিনিস মনে রাখবেন, এই বিজনেসে দু ধরনের মানুষ জয়েন করে। এক ধরনের মানুষ জয়েন করে আন্ডার কম্পালশন, কারোর চাপে পড়ে, কাউকে অবলাইজ করার জন্য, হতে পারে সে অফিসের বস হতে পারে, হতে পারে আপনার ছোটবেলার বন্ধু, হতে পারে আপনার কোনো নিকট আত্মীয়, বলেছে আপনি না বলতে পারেননি, জয়েন করে গেছেন। সেক্ষেত্রে আপনি সিরিয়াসলি বিজনেসটা করবেন না, এটাই স্বাভাবিক। কিন্তু ফ্রেন্ডস, আপনি যদি প্ল্যান দেখে বুঝে আপনি বিজনেসটা জয়েন করেন এবং এখান থেকে যদি আপনি ক্যারিয়ার তৈরি করতে চান, এখান থেকে আপনি যদি স্বপ্ন পূরণ করতে চান, তাহলে ফ্রেন্ডস আপনি নব্বই দিন এই কাজগুলো অবশ্যই করবেন। তার মধ্যে ফোর্থ যেটা কাজ সেটা হচ্ছে মিটিং অ্যাটেন্ড করা উইদাউট এনি এক্সকিউজ। তিন থেকে পাঁচটা মিটিং, হল মিটিং, সেটা রেকগনিশন মিটিং হতে পারে, কোর মিটিং হতে পারে, বিজনেস ডেভেলপমেন্ট মিটিং হতে পারে, এগুলো অ্যাটেন্ড করুন। আর অবশ্যই ইউটিউবে আপনার বিজনেসে যারা সাকসেসফুল লোক তাদের ভিডিওগুলো শুনুন এবং সেখান থেকে মোটিভেশন নিন। আর কি কাজ করবেন? ফিফথ কাজ হচ্ছে আপনাকে একটু ইনভাইটেশনটা শিখতে হবে। ফ্রেন্ডস, বিজনেসে জয়েন করার পর আমি এর আগেও বলেছি, লোক ধরতে চলে যাবেন না, আগে নিজেকে তৈরি করুন। তৈরি করার জন্য আপনাকে ইনভাইটেশনটা শিখে নিতে হবে, কিভাবে ইনভাইট করতে হবে তার জন্য লিঙ্ক দেওয়া আছে নিচে ডেসক্রিপশনে, আপনি সেখান থেকে দেখে নিন ভিডিও। আপনি প্ল্যানটা ভালো করে শিখে নিন, আপনি একটা ডেমো কিট বানিয়ে নিন, তিন থেকে পাঁচটা ডেমো শিখে নিন, ভালো করে অবজেকশন হ্যান্ডলিংটা শিখে নিন। এই সবগুলোর লিঙ্ক কিন্তু দেওয়া আছে। প্রথম নব্বই দিন এই কাজগুলো করুন, নিজেকে তৈরি করুন এবং পুরোটাই আপলাইনের হেল্প নিয়ে। আপলাইনই এই বিজনেসে আপনার কৃষ্ণের ভূমিকায় আপনাকে হেল্প করবে। আপনি যদি অর্জুনের ভূমিকায় থাকেন তাহলে আপলাইন কিন্তু আপনাকে এই বিজনেসে কৃষ্ণের ভূমিকায় আপনাকে হেল্প করবে। অ্যাক্টিভ গ্রোয়িং আপলাইনকে পাশে নিয়ে আপনি প্রথম নব্বই দিন নিজেকে তৈরি করুন। আর সবসময় ফ্রেন্ডস নিজেকে পজিটিভ রাখুন, এক্সাইটেড রাখুন, এনথুসিয়াস্টিক রাখুন, টকবক করে ফুটতে হবে ফ্রেন্ডস। অনেকে নেগেটিভ দেবে, অনেক জায়গা থেকে নেগেটিভ আসবে, কিন্তু সেই সময় কান দেবেন না। তাহলে ফ্রেন্ডস ফার্স্ট কাজ হচ্ছে প্রোডাক্ট ইউজ, আপনার বিজনেসের বডি। সেকেন্ড হচ্ছে ইঞ্জিন, ড্রিমের লিস্ট হচ্ছে আপনার বিজনেসের ইঞ্জিন। থার্ড হচ্ছে নামের লিস্ট, আপনার বিজনেসের ফুয়েল। আর মিটিং অ্যাটেন্ড করতে হবে, তিন থেকে পাঁচটা বড় মিটিং অ্যাটেন্ড করুন, সেটা কোর মিটিং হতে পারে, রেকগনিশন মিট হতে পারে, হল মিটিং যেগুলো হয় জেনারেলি সেগুলো বড় মিটিং অ্যাটেন্ড করুন। আর নিজেকে তৈরি করুন, ডেমো শিখে নিন, প্ল্যান শো শিখে নিন, ইনভাইটেশন শিখে নিন, অবজেকশন হ্যান্ডলিং শিখে নিন, দিয়ে নিজেকে তৈরি করুন। এই নব্বই দিনে আপনি যেভাবে নিজেকে তৈরি করবেন তার উপরে কিন্তু ডিপেন্ড করবে আপনার ভবিষ্যতে বিজনেসের শেপ, সাইজ কোথায় যাবে। ফ্রেন্ডস, আর সবসময় নিজেকে পজিটিভ রাখুন, কোনো রকম কোনো নেগেটিভে কান দেবেন না। ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। হ্যাপি নেটওয়ার্কিং, সবাই ভালো থাকবেন।